প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছি, অনেক শিল্প বিকশিত হয়েছে, তবে কিছু শিল্প নিজ থেকে তৈরি হয়ে তার বিকাশ ধরে রাখতে পারেনি। সারাদিন হাড় ভাঙা খাটুনি, দিন শেষে সামান্য কিছু টাকা, অস্বাস্থ্যকর পরিবেশ কমিয়ে দিচ্ছে জীবনের আয়ু। একদল সরকারি কর্মকর্তারা মনে করেন তারা মিথ্যা বলে, কর ফাঁকি দেয়, বাস্তবে তারা দিনে দিনে হারিয়ে যাবার প্রহর গুনছে। আসলে একটি সরকার যদি জনগণের গার্জিয়ানের ভূমিকায় না থাকে, তাহলে বিশ্ব বাজারে তারা পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তাদের জন্য কে তৈরি করবে আধুনিক যন্ত্র, কে উদ্ভাবন করবে বিশ্বমানের তত্ত্ব, আর মূলধন তো শুধুমাত্র বড়লোকদের জন্য অথবা অসংখ্য বেড়াজালে আবদ্ধ। এই Aluminium কারখানার মালিকরা হতাশার সুরে কথা বলছে। তারা বুঝতে পারছে তাদের এই সব পণ্যের চাহিদা দিন দিন কমে যাচ্ছে। আধুনিক মেশিন এবং মূলধনের অভাবে তারা বিশ্বমানের বাসনপত্র তৈরির যে প্রযুক্তি তা তারা অর্জন করতে পারছে না। সেই সাথে তাদের যে কাঁচামাল তার দাম আগের চাইতে বহুগুণে বৃদ্ধি পাওয়ায় তাদের এখন উৎপাদন খরচ আগের চাইতে অনেক বেশি এবং এই কাজটি অত্যন্ত কষ্টকর হওয়ায় শ্রমিক সংকটের কারণেও তারা পিছিয়ে পড়ছে দিন দিন। আপনারা যেই শ্রমিকদের কাজ করতে দেখছেন, এই কারখানাটি কেরানীগঞ্জের Zinzira তে অবস্থিত।
শুরু থেকে কম ছিল, তারপরে দুই চার দশ বছর পরে আলহামদুলিল্লাহ ব্যবসা বড় সড় হয়েছিল। দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরো এর মধ্যে ভালো ছিল। এরপর থেকে ব্যবসা যে ডাউন হইতেছে এই পর্যন্ত আমার ওয়ার্কার ছিল বারো তেরো জন পনেরো জন, এখন আমরা মাত্র দু তিন জনের কাজ করি।
এটি অন্য আরেকটি কারখানা, এটিও Zinzira তেই অবস্থিত।
মানে মাঝারি ব্যবসা থেকে শুরু করে আমাদের এখানে এখন স্বল্প আকার হইতেছে।